মুয়াবিয়া, এজিদের বেয়াদবি, হযরত ইমাম হুসাইনের জীবন কোরবানি। আজ পর্যন্ত সেই বেয়াদবির প্রায়শ্চিত্ত পৃথিবীতে হচ্ছে না হচ্ছে না? কথা কন না কেন? আপনাদের খুব কষ্ট হচ্ছে? সারা পৃথিবীর সব এসিগুলো এখন যদি সেট করে দেওয়া হয়, পৌষ মাসের শীতের মতো ঠান্ডা হবে? কথা কন না কেন? পৌষ মাসের শীতের সময় দুনিয়ার সব লাকড়ি যদি পোড়ায় আগুন ধরে দেওয়া হয়, আজকের মতো গরম ফেলতে পারতেন? গতকালকের আগের দিন, তার আগের দিন ঢাকায় বৃষ্টি হলো। তো মতিঝিলে আমার একটা প্রোগ্রাম ছিল, মিটিংয়ে যাইতে আমার গাড়ি তলায় গেছে। লোকেরা বলল সিটি কর্পোরেশনের মেয়র কাজ করে না। আর আমি বলেছি কাজ যতই করুক, বৃষ্টি দিছেন কে? এই বেটা, আল্লাহরে আল্লাহ কইতে কষ্ট হয় তোর। বৃষ্টি দিছেন কে? আল্লাহরে আল্লাহ কইতে কষ্ট হয় কার কার? একটু হাত তুলে বলেন তো আল্লাহু আকবার। মানে আপনারা আমার ভাষা ভুলে গেছেন। দোষটা আমারও, এই কর্তৃপক্ষেরও। গত বছরে আমারে দাওয়াত দেয় নাই, এবার কেন দাওয়াত দিছে আমি জানি না। আল্লাহরে আল্লাহ বলতে ভালো লাগে কার? একটু হাত তুলে বলেন আল্লাহু আকবার। আকাশ বাতাস মুখরিত করে চিল্লায় বলুন আল্লাহু আকবার। আল্লাহরে আল্লাহ কয়ে তিনবার ডাক দেন তো আল্লাহ। আর একবার বলুন তো, আর একবার চিল্লায় বলুন তো।
ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ,
কুতুবিয়া দরবার শরীফ নূর নবীজির আগমন
স্বাগত।
সভাপতি খাতানে ওলি পীরে কামেল হযরত শাহ সুফি ফখরুল ইসলাম সিদ্দিকী, মাসিহাতা দরবার শরীফ, ব্রাহ্মণবাড়িয়া। শুভাগমন করিবেন পীরে তরিকত ইয়তিম দরদি আলহাজ শাহ সুফি সৈয়দ ফয়েজি মোহাম্মদ আহমদুল্লাহ, সপ্তম গদ্দিনসীন, আজিমপুর ছোট দায়রা শরীফ, ঢাকা। প্রধান অতিথি বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, লেখক গবেষক খতিবে মিল্লাত আল্লামা ডক্টর মোহাম্মদ আব্দুল কাদের, সাবেক চেয়ারম্যান ও অধ্যাপক, আরবি বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনি আমার দিকে চুপ করে তাকায় থাকেন, গন্ডগোল করতে আসছেন? একবার নিচে তাকান, আমি কি বলি এগুলো শোনেন কেমন। বাংলাদেশ আওয়ামী ওলামা লীগের ধর্ম বিষয়ক সম্পাদক, আমি হলাম সভাপতি। তো আমার সাথে আসছে, আপনারা যেমন আমার খুব আপনজন, আমি এখানে কিন্তু একদিন আসি নাই, বহুবার আসছি। কাজে আমার মেজাজও আপনারা জানেন, আমিও আপনাদের চিনি। খিচুড়ি খাওয়ার সময় ধাক্কাধাক্কি করেন। আমার বড় ভাই কুতুবী সাহেব কষ্ট পেয়েছেন।